Hello dear students, আসসালামু আলাইকুম। How are you all? I hope you all are doing good by the grace of Almighty Allah. I am also fine. Uh, today in this lesson I am going to talk about W H question. তোমাদের এই লেসনটি সাজানো হয়েছে মূলত তোমাদের লেসন প্ল্যান ফোর এবং ফাইভ নিয়ে। তোমাদের ফোর এবং ফাইভ লেসন প্ল্যানে রয়েছে ডাব্লিউএইচ কোশ্চেন। তো আমরা এই ক্লাসে ডাব্লিউএইচ কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। তোমরা যদি পরিপূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো, তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন বুঝতে যাদের প্রবলেম রয়েছে, আশা করছি তাদের এই প্রবলেম সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো শুরু করা যাক। আমাদের এখানে শুরুতেই দেখতে পাচ্ছ কি রয়েছে, ডাব্লিউএইচ কোশ্চেন। তো ডাব্লিউএইচ কোশ্চেন আসলে কি? ডাব্লিউএইচ কোশ্চেন হলো এমন প্রশ্ন যেগুলো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু হয় এবং যেগুলোর উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায় না, উত্তর দিতে হয় বিস্তারিতভাবে। তো এটা কিভাবে আমি একটু আসছি এখানে দেখো, ডাব্লিউ এবং এইচ দিয়ে, যেমন ডাব্লিউ দিয়ে ডাব্লিউ দিয়ে অনেক ওয়ার্ড আছে, what, where, when, how, who, why, which, whose, তারপরে হাউ, এই যে সবগুলো ডাব্লিউ এবং এইচ দিয়ে শুরু হয়, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা ইয়েস অথবা নোতে দিতে পারি না। যেমন দেখো, যদি বলা হয় হোয়াটস your name, তোমার নাম কি, তাহলে তুমি ইয়েস অথবা নো দিয়ে তোমার নাম কি আসলে অ্যান্সার করতে পারবে? পারবে না। তো দেখো, সেক্ষেত্রে এখানে my name is Rafi. যদি কোশ্চেনটা এরকম হয়, একটা কোশ্চেন চিন্তা করো, are you student, তুমি কি একজন ছাত্র, সেক্ষেত্রে তুমি ইয়েস অর নো দিয়ে কিন্তু অ্যান্সার করতে পারছো, বাট তোমাকে ডাব্লিউএইচ ওয়ার্ড যুক্ত কোশ্চেন যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু তুমি ইয়েস এবং নো দিয়ে অ্যান্সার করতে পারবে না। তো আশা করি তুমি তোমরা এই ব্যাপারটাগুলো বুঝতে পেরেছো, হ্যাঁ এবং না দিয়ে অ্যান্সার দেওয়া যায় না আসলে ডাব্লিউএইচ কোশ্চেন। তো দেখো, ডাব্লিউএইচ ওয়ার্ডস এর তালিকা ও ব্যবহার। আমাদের এখানে ডাব্লিউএইচ ওয়ার্ড ওয়ার্ডসের তালিকা রয়েছে। দেখো, ডাব্লিউএইচ ওয়ার্ড অর্থ কি জানতে চায়, উদাহরণ, প্রশ্ন, সম্ভাব্য উত্তর এই যেখানে দেয়া আছে। দেখো, what, what দিয়ে আমরা বুঝি কি, জিনিস, বিষয়, এগুলো হতে পারে। What's is your name, তোমার নাম কি? My name is Rafi. Where, where মানে হচ্ছে কোথায় বা স্থান। Where do you live, তুমি কোথায় বাস করো? I live in Dhaka. When, when মানে হচ্ছে কখন। When is your birthday, তোমার জন্মদিন কবে? It's in June. Who, who দিয়ে হচ্ছে কে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু অর্থ দেওয়া আছে এখানে। হু দিয়ে কে বোঝায়, তাই না? তাহলে who is your teacher, তোমার শিক্ষক কে? Mister Karim is my teacher. তারপরে হুজ, হুজ মানে হচ্ছে কার, কোন একটা জিনিস কার, এটা মালিকানা অর্থে বোঝায়, তাই না? এই জিনিসটা কার আমরা বলি না। Whose book is this, এই বইটি কার? Whose pen is this, whose bag is this, anything, যে কোনো কিছুই হতে পারে।
দেখো why, why মানে হচ্ছে কেন বা কারণ, কি কারণে। Why, why are you sad, তুমি কেন বিষণ্ণ বা কেন তোমাকে দুঃখী লাগছে, তাই না? কারণটা জানতে চাওয়া হচ্ছে। Because I lost my pen, কারণ আমি আমার কলমটি হারিয়ে ফেলেছি। Which, which মানে হচ্ছে কোনটি, পছন্দ অপশন করতে। Which colour do you like, কোন রংটি তুমি পছন্দ করো। I like blue. How, how দিয়ে অর্থ বোঝানো হয় কিভাবে বা উপায়, হাউ দিয়ে কত বোঝায়, তাই না? How do you go to school, তুমি কিভাবে বা স্কুলে যাও। I go by bus, আমি বাসে যাই, বা I go to school by bus, anything তোমরা এটা লিখতে পারবে। তো এই ব্যাপারগুলো তোমাদের W H question war W H question যদি তোমরা মেক করতে চাও, তোমাদের এই ওয়ার্ডসগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। দেখো আবারও আমি রিপিট করছি, হোয়াট মানে কি বা জিনিস অর্থে বোঝায়, হোয়ার কোথায় বা স্থান অর্থে বোঝায়, হোয়েন কখন বা সময় অর্থে বোঝায়, হু কে বা ব্যক্তি, হুজ কার মালিকানা, হোয়াই কেন বা কারণ বোঝায়, হুইচ হচ্ছে কোনটি, এটা কে বোঝায় বা অপশন হিসেবে বোঝায়, হাউ কিভাবে, কত, এগুলো বোঝায়। তো হাউ শুরু হলেও এটি ডাব্লিউএইচ কোশ্চেনের অংশ হিসেবে বিবেচিত হয়। তো বুঝতে পারলে তোমরা এই এই অংশটুকু। তো এইটা কিন্তু তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন মেক করার জন্য অবশ্যই মনে রাখতে হবে যে কোন সিকোয়েন্সে কোন বাংলা অর্থের ক্ষেত্রে কোন ডাব্লিউএইচ ওয়ার্ডটি বসে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা নেক্সট পার্টে যাই, দেখি কি আছে এখানে। সাধারণ কিছু নিয়ম। দেখো এক নাম্বার নিয়ম রয়েছে ডাব্লিউএইচ ওয়ার্ড, এরপরে হচ্ছে কি বসবে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপর হচ্ছে মেইন ভার্ব বা ভার্বের বেস ফর্ম, এরপরে রেস্ট অফ সেন্টেন্স মানে সেন্টেন্সের বাকি অংশ বসবে। তো একটা ডাব্লিউএইচ কোশ্চেন মেক করার জন্য সর্বপ্রথমে তোমাকে ডাব্লিউএইচ ওয়ার্ডটা সিলেক্ট করতে হবে সেন্টেন্সের সিকোয়েন্স অনুযায়ী। দেন হচ্ছে তোমাকে অক্সিলারি ভার্ব অ্যাড করতে হবে, তারপরে তোমার ওই সেন্টেন্সের সাবজেক্ট রাখতে হবে, তারপর মেইন ভার্ব মানে ভার্বের অবশ্যই বেস ফর্ম বসবে কিন্তু কোশ্চেন করার সময়। এরপরে হচ্ছে রেস্ট অফ the sentence, সেন্টেন্সের যদি বাকি অংশ থাকে সেগুলো লিখবে। এরপরে অবশ্যই নোট অফ ইন্টারোগেশন অথবা প্রশ্নবোধক চিহ্ন, এটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। তোমরা যেটা ভুল করো সেটা হচ্ছে তোমরা এই নোট অফ ইন্টারোগেশন ইউজ করতে ভুলে যাও, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু মার্কস কাটা যাবে। তো বি কেয়ারফুল অ্যাবাউট it, তোমাদের অবশ্যই এই যে নোট অফ ইন্টারোগেশন কিন্তু ব্যবহার করতে হবে। দেখো এখানে এক্সাম্পল আছে, what do you want, তুমি কি চাও। Why is he crying, সে কেন কেন কাঁদছে। Where did he go, সে কোথায় গিয়েছিল। সবগুলোই কিন্তু আমাদের এখানে ডাব্লিউএইচ কোশ্চেন। এখন দেখো ভার্ব টু বি থাকলে, যদি ভার্ব টু বি থাকে, ভার্ব টু বি বলতে আমরা কি বুঝি? দেখো am is are was were, এগুলো তো ভার্ব টু বি বলি, তাই না? তাহলে ভার্ব টু বি আমাদের কি? এম is আর, এগুলো হচ্ছে ভার্ব টু বি। ওকে, দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড, এরপরে হচ্ছে ভার্ব টু বি বসবে, মানে হচ্ছে ইজ অথবা এম আর অথবা ওয়াজ ওয়্যার। এটা সেন্টেন্সের নাম্বার, পার্সন অর টেন্স অনুযায়ী কিন্তু এটা আমরা ইউজ করব, am is are was were এগুলো। এরপরে সাবজেক্ট বসবে, এরপর রেস্ট অফ the sentence, সেন্টেন্সের বাকি অংশ বসবে। দেখো হোয়ার are you, তুমি কোথায়। এখানে আমরা কি ইউজ করেছি? ডাব্লিউএইচ ওয়ার্ড, এরপরে আমরা বি ভার্ব ইউজ করেছি, আর নিয়েছি, জানি আমরা ইউ এর পূর্বে আর বসে, এরপরে you. Who is he, সে কে, তাই না? দেখো ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে কি বসেছে? অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে সাবজেক্ট বসেছে। ওকে, দেখো মোডাল ভার্ব, মোডাল ভার্ব থাকলে তোমরা কি জানো মোডাল ভার্ব কি? এই যে দেখো can, could, shall, should, will, would, এই যাবতীয় যেগুলো আছে এগুলো হচ্ছে মোডাল ভার্ব। ওকে, তো মোডাল ভার্ব যদি থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের সেন্টেন্স স্ট্রাকচারটি গঠন করব ডাব্লিউএইচ কোশ্চেনের ক্ষেত্রে? দেখো ফার্স্টে আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড নিয়ে আসবো, এরপর হচ্ছে আমাদের মোডাল নিয়ে আসবো, can, can বসতে পারে, will, should বসতে পারে, এরপরে আমাদের সাবজেক্ট, তারপর হচ্ছে বেস ভার্ব। বেস ভার্ব মানে হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম বা বেস ফর্ম বা ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেটাই আমরা বলি না কেন সেটা কিন্তু এখানে বসবে। এরপরে বাকি অংশ। কিন্তু তোমরা যেটা করো, তোমরা হচ্ছে এই যে মোডালের জায়গায় অথবা অক্সিলারি ভার্ব ইউজ করে হলে ভার্বের যে বেস ফর্ম, এইখানে কিন্তু তোমরা অনেক এলোমেলো করে ফেলো। তো এগুলো আসলে কেয়ারফুলিভাবে তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তো ভার্বের বেস ফর্ম বসবে এখানে, এরপরে রেস্ট মানে বাকি অংশ বসবে। দেখো what can you do, তুমি কি করতে পারো। When will they arrive, কখন তারা পৌঁছাবে। তো এই যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারগুলো অবশ্যই তোমরা খুবই গুরুত্ব সহকারে পড়বে, তাহলে কিন্তু তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন মেক করতে কোনো প্রকার ভুল হবে না, বুঝতে পেরেছ? ওকে, নেক্সট দেখো গুরুত্বপূর্ণ কিছু টিপস তোমাদের জন্য এখানে থাকছে। What versus which, what versus which এখানে কি আছে একটু দেখি আমরা। হোয়াট সাধারণত অজানা বা অসীম অপশন বোঝাতে ব্যবহৃত হয়। হুইচ নির্দিষ্ট অপশন থেকে বেছে নেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। নির্দিষ্ট কিছু অপশন থেকে হুইচ, যে কিছু জিনিস আছে যে হুইচ, এখান থেকে কোনটা তুমি নিবে। ওকে, দেখো what is your favourite food, তোমার প্রিয় খাবার কি।
দেখো, which dress do you like, কোন ড্রেসটা তুমি পছন্দ করো, রেড অর ব্লু। এখানে কিন্তু নির্দিষ্ট করে দিয়েছে রেড অথবা ব্লুর মধ্যে কোনটা তোমার পছন্দ। Which dress do you like, তোমাকে একটা ড্রেস, দুইটা ড্রেস দেখিয়ে বলা হলো দুই কালারের, রেড অ্যান্ড ব্লু। তোমাকে জিজ্ঞেস করা হলো which dress do you like, তুমি কোন ড্রেসটি পছন্দ করো, রেড অর ব্লু। দেখো who versus whom, who versus whom, দেখো হু হুমের কিছু ব্যবহার আমরা দেখি এখানে। হু সাবজেক্ট মানে কারা কাজটি করেছে, কারা কাজটি করেছে। আবার হুম দিয়ে হচ্ছে অবজেক্ট, কার জন্য কাজটি করা হয়েছে, যে কার জন্য এই কাজটি কার জন্য করা হয়েছে। তারপরে দেখো এই যে এখানে আছে হু কল্ড you, তারপরে হুম did you C. আচ্ছা দেখো ডাব্লিউএইচ কোশ্চেন রূপান্তর অ্যাসার্টিভ থেকে ইন্ট্রোগেটিভ। ডাব্লিউএইচ কোশ্চেন আমরা রূপান্তর করব অ্যাসার্টিভ থেকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে আমরা রূপান্তর করব। দেখো you like chocolate, এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্সে রয়েছে। ওকে, আমরা এটাকে ইন্ট্রোগেটিভ বা ডাব্লিউএইচ কোশ্চেনে পরিণত করব, ডাব্লিউএইচ কোশ্চেনে রূপান্তর করব ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে। দেখো what do you like, তুমি কি পছন্দ করো। তারপরে দেখো অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভকে ডাব্লিউএইচ কোশ্চেন। দেখো he goes to school by bus, সে স্কুলে বাসে করে যায়। তাহলে প্রশ্নটা কি হবে, how does he go to school. দেখো এখানে একটু <clears throat> লক্ষ্য করো তোমরা, এই যে এই সেন্টেন্সটাতে দেখো he goes to school by bus. দেখো আমাদের এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব ইউজ করা হয়নি, তাই না? অক্সিলারি ভার্ব কিন্তু এখানে নেই, অথবা বি ভার্ব কিছুই কিন্তু নেই, অক্সিলারি ভার্ব নেই। সেক্ষেত্রে আমরা এখানে do, did অথবা ডাজ নিয়ে আসবো সেন্টেন্সের টেন্স অনুযায়ী। তাহলে যেহেতু আমরা এখানে এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে, he goes to school by bus, say school bus বাসে করে স্কুলে যায়, সেক্ষেত্রে আমরা এখানে ডাজ নিয়ে আসবো। যদি পাস্ট টেন্সে থাকতো টেন্স অনুযায়ী আমরা ডিড নিয়ে আসতাম, আবার ডু নিয়ে আসতাম। যদি এখানে আমরা ডাজ কেন এনেছি, দেখো এখানে subject third person singular number, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটের জন্য আমরা ভার্বের সাথে এস বাই এস যুক্ত করি। তোমরা টেন্সের রুলসে, টেন্সের ক্লাসে কিন্তু তোমরা এটা অবশ্যই জেনেছো। তো দেখো তোমরা যে ভুলটা করো কমনলি সেটা হচ্ছে এখানে হাউ ঠিক আছে, ডাজও লেখো এটাও ঠিক আছে, হি, এরপরে তোমরা যেটা করো এই যে এখানে প্রশ্নে যে গোস থাকে তোমরা এখানে গোসটাই লিখে দাও, এটা কিন্তু হবে না। দেখো এখানে আমরা মেইন ভার্বের কাজ করেছি কিন্তু ডাজ, ঠিক আছে। Finite verb, non finite verb এটা সম্পর্কে যদি আলোচনা করতে যাই সেক্ষেত্রে তোমরা এটা বুঝতে পারবে, ভার্বের ক্লাসে তোমরা এটা অবশ্যই ভালো করে বুঝতে পারবে। তো সেক্ষেত্রে এখানে তোমরা যখন মেইন ভার্বে ইএস যুক্ত করে ফেলেছো অলরেডি, তখন কিন্তু তোমরা এই ভার্বটিকে অবশ্যই ভার্বের বেস ফর্ম রাখবে। আশা করি বুঝতে পেরেছ। ক্লাসের জন্য অ্যাক্টিভিটি ও প্র্যাকটিস, তোমরা ক্লাসে কিছু প্র্যাকটিস করতে পারো তোমাদের আরও বোঝার সুবিধার্থে। তোমরা ভিডিও থামিয়ে অথবা স্ক্রিনশট নিয়ে এগুলো প্র্যাকটিস করতে পারো আরও বোঝার সুবিধার্থে। গ্যাপ দেখো, ফিল এক্সারসাইজ, যে ফিল ইন the gaps দেওয়া আছে দেখো, dash do you go every Friday, তুমি কোথায় যাও। দেখেন কি বসতে পারে, where do you go every Friday, প্রতি শুক্রবার তুমি কোথায় যাও। Make W H question formation. দেখো এখানে একটা ওয়ার্ড কিন্তু বোল্ড করা আছে। জেনারেলি তোমাদের যেভাবে থাকে সেটা হচ্ছে এই ওয়ার্ডের নিচে কিন্তু আন্ডারলাইন করা থাকে, তাই না? দেখতে পাচ্ছ তোমরা এটিকে? দেখো এখানে এই যে ওয়ার্ডটি, এটি কিন্তু আমাদের বোল্ড করা আছে। দেখো I live in Sylhet. তো এটা থেকে তোমাদের এই বোল্ড করা ওয়ার্ডটা অনুসারে তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে। তাহলে কোথায় বাস করো যদি বলা হয়, তাহলে তুমি সিলেটে বাস করি, এটা যদি প্রশ্ন করা হয় বলা হবে কোথায়, তাহলে আমরা এখানে কি নিয়ে আসবো, হোয়ার নিয়ে আসবো। কি নিয়ে আসবো দেখো আমরা এখানে হোয়ার নিয়ে এসেছি। এই যে হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো গ্রুপ অ্যাক্টিভিটি, তোমরা ক্লাসে গ্রুপ অ্যাক্টিভিটি হিসেবে যেটা করতে পারো, একজন হচ্ছে প্রশ্নের উত্তর বলবে, অন্যজন প্রশ্ন বানাবে। একজনে তোমরা একটা প্রশ্নের উত্তর বলবে, যেমন ধরো যেমন I live in Faridpur, একজন বললো, তোমার একটা ফ্রেন্ড বললো, তোমার অন্য ফ্রেন্ড এটাকে প্রশ্ন বানাতে পারে যে হোয়ার do you live. এভাবে করে তোমরা যদি অনেকগুলো ক্লাসে মজার ছলে খেলতে খেলতে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা আরও সুন্দরভাবে বুঝতে পারবে, তোমাদের ক্লাসটি আরও আনন্দদায়ক হবে। তো তোমরা যেটা করবে, তোমাদের দেখো কিছু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, কিছু হোমওয়ার্ক তোমাদের এখানে দেওয়া হচ্ছে। দেখো দশটি ডাবল এস কোশ্চেন বানাতে হবে। তুমি ঝটপট ভিডিওটি পজ করে দশটি ডাবল এস কোশ্চেন বানিয়ে ফেলো। বন্ধুর সাথে অথবা পরিবারের পাঁচজনকে প্রশ্ন করে উত্তর লেখো, যে কোনো পাঁচটি প্রশ্ন করতে পারবো। নিজের জীবন নিয়ে পাঁচটি ডাব্লিউএস কোশ্চেনের উত্তর লেখো। তো তোমাদের এইটি কিন্তু আমি হোমওয়ার্ক দিলাম, এই ভিডিও দেখে এই হোমওয়ার্ক করবে এবং অবশ্যই ক্লাসে আমাকে এই হোমওয়ার্কগুলো দেখাবে, এবং যার হোমওয়ার্ক বেশি সুন্দর হবে ক্লাসে আমার তরফ থেকে তোমাদের জন্য স্পেশাল গিফট অবশ্যই থাকবে। তো সেজন্য ঝটপট তোমরা ক্লাসের শেষে এই হোমওয়ার্কগুলো করে নিয়ে আসবে। তো আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লেগেছে আমাকে জানাবে। কোথাও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।